এমা বিস্কুট খাও না কে?
অনেকক্ষণ যাবত এই যে ওরা হলো যে এরকম খেলতেছে, দেখ শীতের মধ্যে অবস্থা। আপ দেওয়ার জন্য তো কানটুপি আনলাম না, এমনি তো আপ দেওয়া কানটুপি পছন্দ করে না। মোজা পরে দিয়েছে, মোজাও পরতে চায় না। বাড়িতে আছে কিন্তু কানটুপি পরে না যে। মোজা পরে হাঁটতে পারো? আচ্ছা, মোজা পরে হাঁটতে দেখেন টিপ্পা টিপ্পা হাঁটে, অভ্যাস নাই যে। আস্তে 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 পড়ে যাবা মা, পড়ে যাবা। হুম, আস্তে আস্তে। সকালবেলা দুই টুনটুনির অবস্থা দেখেন। দিয়ে যে মা হলো রান্না করবে, সকালে নাস্তার ব্যবস্থা করতেছে। তো আমি হলো মুখ ধুইছি, রাতে হলো ভাত খাই নাই। আর ভাত আমি খাই না, অনেকে বলে ভাত নিয়ে অনেক কথা বলে। কালকে আইসা মার হাতের আহ চিংড়ি মাছ দিয়ে ভর্তা করে যে ভাতটা খাইছিলাম, ভাতটা আসলে খাওয়া পর্যন্তই ছিল। আল্লাহ। তো অনেকে ভাত নিয়ে অনেক বলতেছেন, এবার আমিও চিন্তা করছি কোনো ভাত টাত খাবো না, অন্য অন্য ফল জাতীয় সবজি সবজি খাবার খাবো। কিন্তু বর্তমানে আসলে আমি কোনো খাবার দাবার ওরকম ভাবে খাইতে পারি না। তো এখন হচ্ছে ক্ষুধা লাগছে, তো মা হলো বাবার জন্য কালকে রাতে পিঠা বানাইছে, তো একটু মিষ্টি মিষ্টি খাইতে ইচ্ছা করে। সকালবেলা একটু নারকেল পানি খাইতাম, কিন্তু বাড়িতে এত পরিমাণ কুয়াশা, আর ওই নারকেল পানি খাইলে আমি আর মনে করি আমার জীবনে আর ঠান্ডা ভালো হইব না, আমার ঠান্ডা জীবনে ভালো হইব না। তো চিন্তা করলাম যে নারকেল পানিটা ছাইড়া দিই। অবশ্য নারকেল নিয়েছিলাম দুইটা, গ্রামে তো অবশ্য এমনি ওরকম ভাবে নারকেলও পাবো না আমি, ছোট পিরিজ নাই, কি করবো, কোথায় আছে কোথায় আছে, একটা মতে নেই, একটু খাইয়া দেখি। বাবা আনছিল, এই যে কতগুলো সীমাই ই থাকে না, যে ছোট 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 ছোট, বাবার মনে হয় খাইতে ইচ্ছে করছে। মা এইগুলো তো কোনো ওরকম ভাবে ই করে, দেখেন মোটা চালের ভাতের মতো হয়ে গেছে। ওই যে কতগুলো কিনতে পাওয়া যায় না প্যাকেটে, ছোট ছোট সেমাই মতন, ওইগুলা। তো মা হলো এইগুলো তো কখনো রান্না করে নাই, মা হলো সবগুলো একসাথে দিয়ে দিচ্ছে। ওই ঘরে বানায় রান্না করছে, কিন্তু ওই রেডিমেড এগুলো রান্না করে নাই। তো কতটুকু ইয়ে কতটুকু দিতে হবে ওটা মা জান বুঝে নাই।
মজা না, ভাতের মতো হয়ে গেছে ভাত। তা আমি হলো এখানে একটু বসছি, তো এই দুজন মানুষ বসার লিগা কি যে উড়াউড়ি শুরু করে দিছে।
কেমন লাগলো মিমি, কেমন লাগলো?
ভাতের মতন, ভাতের মিঠা ভাত কতলা থাকে না, কেমন লাগতেছে।
হুম,
আর কেমন লাগবো, যে জায়গায় অল্প দেওয়ার দরকার এই জায়গায় বেশি দিছে। হুম, এটা হচ্ছে না, ওখান থেকে নেও আরো, নিতে হয়তো আরো সুন্দর করে নেও, আর দুই বোনে খাও। হ্যাঁ ওরকমই, কারণ বেশি দিয়ে ফেলছো যে। তো মা বলতেছিল সকালে কি খাবো, আমি বললাম যা মন চায় তা রান্না করো, ভাত খাওয়ার প্রতি তো আমার ওরকম রুচি নাই, ভাত আমি খাবো না। এ মা টমেটো পাওয়া যায়? টমেটো? হুম, মা রসুন বাসার সিস্টেম দেখেন এমন করতেছে কেন,
যেতেছিলাম
ভিজাই রাখছো রসুনের সব গুণাগুণ তো সব যায় গে, তোমরা এই যে ঘন্টার পর ঘন্টা ভিজাই রাখো।
কইছে কেরা কি কইছে কেরা এই যা শুইলা শুইলা ছুমু
হুম,
শুইলা শুইলা দানা দিস খেয়ে দেবো চোখলা দিতে চোখলা চোখলা পাস্তেল না, এই যে চোখলা টমাটো
আচ্ছা এ মা টমেটো পাওয়া যায় আমাদের এই জায়গায়? ও টমেটো খাই যাবো, টমেটো অনেক ভালো লাগে। এই যে বেগুন দিয়ে পচে গেছে, কোন জায়গার বেগুন?
কালকে আছে
হম, টমেটোর কালারটা কত সুন্দর লাগতেছে। টমেটো কই আল্লাহ রে, কি যে কই না কই, বেগুন বেগুন আমি টমেটো করতেছি।
বেগুন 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 খাইলে দিয়ে ছবিটা কিনে আনছে।
মা এই যে বিয়ে সেমাই খাইব, খাইয়া দেন, ভাতের মতো নেই।
এই দেখেন দেখছেন বিয়ে, এই যে রোদ থাকতো না, তাই দেখেন রোদ থাকলে একটু রোদে দিলে ডলা দিলে ঝুট দিলে চোখা দিলে যাইতো গা।
এই যে ওই বুড়িরা খাইতেছে, আমি যেটা আনছি ওই বুড়িরা খাইতেছে, আমি একটু খাইছি।
হ্যাঁ দেখছেন ইয়ে গেছে গা,
খাও ওই বেবি, খাও খাও খাও।
এই যদি বিয়ে না একটু হল তো না, হ্যাঁ ভালো লাগতো, আমি ফোটে নেই, যত জাল দিতে তুই আড়াই, যত জাল দিতে তুই আড়াই।
হ্যাঁ সেমাইয়ের মতো ভালো লাগে। মার মত মার সাথে এই রসুনটা বাসি, কারণ ভালো লাগতেছে না, একটা কাজ করি।
পাঁচ ছয় দিন আমি জবে রাঁধি নাকি আজকে
এন দাও, বেছে বেছে রাখি।
হ্যাঁ গুলি গুলি করে একটা মাইয়া থুয়ে গেছে।
এই যে দেখো, আমি এটা খাবো, তুমি চানাচুর খাও।
আর কই তোর মেয়ে কোন তোর মেয়ে কোন তোর মেয়ে কোন তোর মেয়ে।
আবদিয়া চানাচুর পছন্দ। মানহা, হ্যাঁ মানহা কই তুমি? এই যে দাও। আর বাবার লগে ছাগল বানলো। চলো চলো চলো, হয়েছে, তুমি ডং করে না, সারাদিন ছাগলের বলে থাকো, ছাগল দেখলে ভয় পাও না। আর তা না হলো পরীক্ষা দিতে গেছে, আবদুল্লাহ মাত্র ঘুম থেকে উঠলো।
এই যে এই যে ফিরাটান, ওরা পড়বি না, ওরা পড়বি না, ওরা ওরা পড়বি না। এটা বসে, ওই দেখেন এই পাশেই নাইকা, বুঝেন, বসে আর চেত্তরে পড়ে জায়গা, আর ও এটাই বইবো। ফালাই দিয়ে এলাম সাইডে। কেমনে বসে একটু দেখেন, দেখতে বসবো এখন বসবো। তুমি খাও, তুমি খাও, তুমি খাও। পরে ভাত খাইতে আসছি, আইসা আমি সারপ্রাইজ হয়ে গেছি। এ দেখতে পাচ্ছেন ছোট মাছ, এটা হলো কাচকির গুঁড়া না না বাল্লার গুঁড়া?
বেলার গুঁড়া বেলার গুঁড়া খাইতে চাইলি
এই অল্প, এত অল্প যে
আর ওর তুই খা।
ভাত নাই মা,
ভাত আছে না? ভাত আছে,
এই যে এই যে ভাত নাই। এটা দেখে তো আমি পুরাই অবাক। আসো মা আবদে
ভাত আনি এরকম না ডালে না আগে
হইব, কিন্তু এটা পুরা ইয়ে রয়েছে এই সাইডে সাইডে।
একতলা বাইরে আনছি ভাত।
আচ্ছা বসো বসো বসো। হুম, পানি খাবা আম্মু? পানি খাম।
আমরা মধ্যে ভাঙ্গা মারতে
আমরা আমি বললাম কি মার একটা মিডিয়া এনে দাও, তো মা হলো মিডিয়া আনছে।
ভাঙ্গা আমার অল্প একটু দাও।
না এই এই যে নাও
না না না, আমি অল্প একটু, এত গুড় আমি খাইতে না, অল্প ওই পোড়া খাইতে পারবো না, নষ্ট হইব।
নে খা খা, পাইছো জীবনে একবার, খা খা খা।
খাইতে পারবো
পোড়া খাই নিবা?
আর আমাকে দেখা মা না দিছে দৌড় যে আমার দাও আমার দাও। এ যে জানিছে হে হে ভাঙ্গা দাও।
তুমি কি এটা পুরোটা খাইবা?
না ওই যে না
হ্যাঁ আমি এটা পুরোটা খাবো।
শিওর?
হ্যাঁ
দেখছো দেখছো অবস্থা কি দেখছো?
গুড, তাহলে খাও। এই গুড় দিয়া খালি মুড়ি খুব মজা লাগে।
আমার মিঠাই খাইতে মন চাইতেছে অনেক, খেজুর মিঠাই
আর দেখছনি
খালি মুড়ি সকাল সকাল এই মুড়ি, এই গুড়ের সাথে।
একদিন মানা দেখছনি অর্ধেক দিছে নিব না।
পুরা লাগবো।
হ্যাঁ
আজকে সকাল, কালকে সকালে মুড়ি খাও এই গুড় দিয়া।
কি হবে কথা দেবে না তোমার মাইয়া।
তুমি খাবা মুঠি খাবা?
এই দেখ এই দেখ এই দেখ
হুম
শীতের দিনে, শীতের দিনে, শীতের দিনে
এই নাও আপনি নাও, আপনি খাবেনি
আলাম দিল নিল,
খা দেখো।
আবার ওই যে ইয়া ঝোলা মিঠাই আছে না, ঝোলা মিঠাই দিত মুড়ির ভিতরে।
আলাম দিল নিল দেখছো।
আর নেই তো না
ইয়ের দরকার ছিল না রে, ফটো তোলেন না মাইসের দরকার ছিল।
কি? হ্যাঁ
এখন যে চালান বানাই
বলে
আমরা এখন বিল্ডিং এর হিসাব নিকাশ নিয়ে ব্যস্ত আছি।
বিশ হাজার টাকা।
পোলাহান গেল কই আনলাম তুই কালকে কি কমলা আনছো?
কে কমলা বুঝতে জায়গা
এই যে
এই যে মা কথা।
কিছু তো খাইছে মনে হয়, দুই একটা থাকে না, আশ্চর্য।
হুম না হ্যাঁ ওই যে হুম না
ওই পয়সা দিছে পয়সা আছে না
আমি খাবো না, খাবো।
এক মিটাই নিয়ে এখনো আছো। আমি মিটাই শেষ করে
আমার এটা অনেক টাইম লাগবে, আমি একটু একটু করে খাই, ভাল লাগে।
আমার এসে মাথা ঘুরতেছে প্রচুর পরিমাণ। এটা রাখো তাহলে, পকেটে রাখো।
তো এখনো কিন্তু সন্ধ্যা হয় নাই, কিন্তু চারটা সাড়ে চারটা না এখন পাঁচটা বাজে, সাড়ে চারটা বাজে দেখি
সন্ধ্যা টাইম হয়েছে, কিন্তু এমন একটা ইয়ে আছে ওয়েদার,
মানে পুরো আজান দিছে, কিন্তু আমার ক্যামেরাতে ফর্সা দেখতেছেন, কিন্তু এখনো ফর্সা নাই, পুরো অন্ধকার হয়ে গেছে।
আজকে কিন্তু রোদও নাই।
আজকে রোদ উঠছে অল্প, সকাল সকাল উঠছে একটু। এই আবু তালহা এত এত দৌড়াদৌড়ি করে না, যেই পরিমাণ দৌড়াদৌড়ি করো। এই যে দেখেন কত ঠান্ডা, চাদর ওই দেখেন এই গাইদা নিছে, আর এটা এখনো পর্যন্ত সকালবেলাও কিছু গাইদা নেই, এখনো কিছু গাইদা নেই, অবস্থাটা কি?
ও তো ও তো একটা সেকেন্ড স্থির থাকে না।
ওই যেমন আবদিয়া, আবদিয়া তোমার পড়তে বসতে হয়েছে, পড়তে বসো। দৌড় দিয়ে কই থেকে না হলো, কই থেকে আইছো তুমি?
কেরা?
এই যে আইছো কই থেকে তুমি, তোমার বাড়ি ঘর কই?
ও
হ্যাঁ দেখলাম যে তুমি ওদিকে টিপা টিপা হেঁটে গেল গা। হুম
ও জুতা পরা দেয় নাকি? মানার জুতা কো?
জুতো পরা বাইরে মাথা না
এই তানহা, মানা জুতা নিয়ে আসো।
না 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 হ্যাঁ ওই যে জুতা তো
ও জুতা আনতে যায়, জুতা আনতে যায়।
কমলা খাইতো না, এখন কথা না হলে তো না।
আরেকটা কই? আরেকটা কোথায়? জুতা আরেকটা কোথায়? হ্যাঁ
এ কান্দাকাটি করছ কে? আসো আসো মাথা এই জায়গায় আসো, এই জায়গায় দাঁড়াও। জানি তো তোরা যা কয় তুই এখন হেয়াই করবি গুড্ডির মতো, কারণ তুই এখন কমলা খাবি। কেমন করে? হুম আমি দিছি যেমনি হেমনি নিল, ছোট্ট করে ছোট্ট করে নিল না, মানে এমনি দিলাম তো এমনি নিল, একটুখানি আনতে এমনি নিল।
হুম, বা হাত দেন, ডান হাতে দিবা। বা হাত দিয়ে নিতে চাইলে পোলাপেন দিবা না। হুম,
মুখে দাও, মুখে দাও, এই যে এই যে আপনি মুখে দাও। আসো আসো মা আসো, হাঁস ধরো হাঁস ধরো আসো। ওরে মাইরা দেবো, আবু তালহার মারুম, ওরা রিমান্ডে দিতে হইব। তোমার লাগে ঝগড়া শুরু করে দিছে। সন্ধ্যা হলেই সবাই মিলে হলো হাঁস ধরে, কারণ হ্যাঁ মেঘের ভার পড়ছে যখন তখন বৃষ্টি আইতে পারে। আর মানুষ দেখলে সোজা বাসায় জায়গা, আর মানুষ না দেখলে তাহলে শুরু করে দেয়।
মুরগি ঢুকছে
খড় কয়টা মা ওইদিকে মুরগিটা?
একটা মুরগি একটা হাঁস।
একটা আমি বানাইছি, একটা আব্বা বানাইছে,
হুম দুজন দুটা বানাইছে।
আব্বা মা বানাইছে একটা।
হাঁস আর মুরগি আলাদা আলাদা রাখতে হয়, নাহলে তো হাঁসের
আসে যখন আসে ঢুকছে, এটা মা বানাইছে, আব্বা বানাইছে, নিজে বানাইছে।
হাঁসেটা সুন্দর হয়েছে,
আছে ই আছে, কত কিছু আছে ভিতরে।
কিন্তু এটা কিন্তু সুন্দর হয়েছে, এটা
হুম
সুন্দর হয়েছে।
ভিতর দিয়ে সুন্দর, আপনারা বাইরে দিয়ে সুন্দর।
হুম
বিলিভ your not, আপনি খুলে দেখেন
গুলা দেন। আরে বোকা, ওটা অনেকদিন হয়েছে না, পুরান হয়েছে না ওটা?
কি ওরা ইট দেয়া করছে,
আমার
ইটটা করছে ওটা পুরান হয়েছে না,
ওইটা দিতে করছে, ওইটা দিতে করছে,
হোক পুরান
নষ্ট হয়েছে না, ওরা ওইটাই করছে।
এটা উদ্যোগ আছে।
সিমেন্ট দেয়া করছে, এটা সিমেন্ট দেয় নাই,
হ্যাঁ দিছে, সীমিত করছে,
এখন সিমেন্টটা নাই
সিমেন্ট দিছে,
দিছে,
ইট করছে।
এটা মুরগি মানুষ করছে, এটা তো বুঝতে হইব।
হম এদিকে করছে।
আপনি একটা ইঞ্জিনিয়ার।
তাই বাড়িতে আপনি মিষ্টি ছাড়াইছেন কেন?
হ্যাঁ
তুই তোর না যাওয়ার কথা ছিল, আইল তুই গেলি না কেন?
আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে তো রোদই ওঠে নাই কে।
আমি আরো আমার আমি আরো সবাই কইলাম যে মিমাই বিয়া আইব।
যাবো, আমার কি দিন তারিখ কি করে আমি বা মেয়া দেখতে যাবো, আমি কি ওখানে খাইতে যাবো নি? যাবো দিন তারিখ ঠিক করে যেতে। ইস তাই নাকি?
করার দামে দায়িত্ব নেওয়া
এদিকে রাগ রাগ করে আসছেন শ্বশুর থেকে?
হ্যাঁ, রাত্রে একবারে একবারে আইব, যাওয়া।
ওই ব্যক্তি করার দামে দায়িত্ব নেওয়া এদিকে রাগ করে আয়া।
রাগ করে একবারে আসছে মেয়ে ভাই। আমি যাবো, আমার কি কোনো ইয়ে আছে নাকি? যাইতাম, আজকে রোদই ওঠে নাই,
আমার কইলাম তোর বাবিরে কইলাম, সবাই কইলাম যে ওরা আইতাছে।
রোদ ওঠে নাই কে, যাবো কেমনে? তা আপনি না মিষ্টি নিয়ে আসার কথা, আমি যাই না যেটা তো দেখার বিষয় না, আপনার মারে মিষ্টি খাবেন না
আমার ভালো আজকে সন্ধ্যা মিষ্টি খাবো।
তো মিষ্টি কি আজকে?
আজকে রুজকে নাই কে? কালকে আপনার ঢুকতে দিছি ভাই তেম নেই,
তাই না?
কিন্তু আপনি তো কইছেন কথা দিয়ে গেছেন আজকে মিষ্টি নিয়ে আইবেন। আর এমন মামা মিষ্টি খাইতে মন চাইতেছে কেন দিলা?
মিষ্টি আছে তো ঘরে,
কালকে আইছেন বাড়ির পোলা হিসাবে, আজকে তো বাড়ির পোলা হিসাবে জায়গা দিন না।
মিষ্টি নিয়ে আইছিলাম না কতগুলা?
আছে তো মিষ্টি ঘরে আছে।
না আমি ওই খাম না, তাজা তাজা মিষ্টি খাম,
মিষ্টি
না, বাড়ির পোলা হিসাবে কালকে ছাড়
গরম।
মিষ্টি অর্ডার দিছি, অসুবিধা
পাইছে, এখন
হুম
নাই,
তো হ্যাঁ মাইয়ার বাপ
হ্যাঁ মাইয়ার বাপ, মাইয়ার বাপ হিসেবে তো মিষ্টি খাওয়াইলেই না
মিষ্টি অর্ডার দেওয়া হয়েছে
কোন আরে অর্ডার দিছেন
দেন।
মানে পাঁচ ইয়ে।
তো কোন আমি জানি
এ একটু আগে কইবেন না, ওরা মাত্র বাবুর আটো থেকে আইলো খুকি বাবু মাইজে ভাই।
এখনো যাও যাইবো, সমস্যা নাই। কোন দোকানে দিছেন নাম্বার দিতে কও।
নাম বাদে দেখা না, এখন তাজা নিয়ে হোক মিষ্টি। আর একটু আগে কইলে তো কাম রয়ে যেত, মিষ্টি দেওয়াইতে হতো।
হ্যাঁ ওই হ্যাঁ তো রাত তো আগে বেরিয়ে যেত।
এমনি ভালো আছে না বাবু আর এই ভাবি?
হুম।
আজকে আমার যাওয়ার কথা ছিল, ভাবছিলাম যাবো। সাবিনা পাল্লা কথা গুলাম ওদিকের ইয়ের খবর নিলাম, কইছে জানাইবো। ও বাবির লগে ফোন দিয়ে ফোন দিয়ে দেন না, একটু কথা কমু।